আগেই বলে নেই, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না যে আমার মেকআপ একদম নিখুঁত হবে। তো এই কারণে দয়া করে কেউ আমার মেকআপ নিয়ে না কোনো খারাপ মন্তব্য করবেন না। তো আগেই আমি এই কথাটা বলে নিলাম, কারণ আমার মেকআপ উল্টাপাল্টা হবে। অ্যাকচুয়ালি আসলে যাদের ছোট বাচ্চা থাকে তাদের কিন্তু অনেক সময় নিয়ে মেকআপ করা পসিবল হয় না, আর আমার মতো যদি তিনটা বাচ্চা থাকে তাহলে তো আরোই সম্ভব হয় না। তো এই যে বিগত মানে ছয় সাত বছর পরে আমি হইতেছে একটু সাজুগুজু করতেছি। তো আগে তো আমার সাজুগুজু মানেই ছিল হচ্ছে একটু কাজল পরা আর একটু লিপস্টিক দেওয়া, এই এর বাইরে কিন্তু আমার আর কিছুই দেওয়া হতো না, অত সময়ও নাই। তো আর আমি অত সাজুগুজু করতে পারিও না সুন্দর মতো, ওই যে অনেকে দেখি কি সুন্দর করে মেকআপ করে, তো সেরকম তো আর আমি পারি না। তো আমার অত আর আমার মেকআপ করা নিয়ে অত আগ্রহও নাই। যার জন্য মেকআপ করব সে যদি পছন্দ না করে তাহলে আর মেকআপ করে লাভ কি? কারণ ওর বাবা বলে যে তোমাকে মেকআপ ছাড়াই ভালো লাগে, তোমার মেকআপ না করলেও চলবে। তো যাই হোক, আজকে যেহেতু একটু সময় সুযোগ পাইলাম, তো সেই কারণে আজকে একটু মেকআপ করলাম। আসলে কোনো জায়গায় মানে যেতে নিলে হয় কি, তিনজনরে রেডি করে তারপরে আবার নিজে এত সময় নিয়ে মেকআপ করা মানে সম্ভব হয় না, আর আমার অত ধৈর্যও নাই। তো এই কারণে আর মেকআপ করা হয় না। আর আজকে যেহেতু একটু সময় পাইলাম, সুযোগ পাইলাম, প্লাস আমার ইচ্ছাও হইল, তো ভাবলাম যে একটু সাজুগুজু করি। কিন্তু কথা হচ্ছে যে এত সাজুগুজু কেন করছি, কোথায় বা যাব? আসলে তেমন কোথাও যাব না, যাব হচ্ছে পর্বর স্কুলে। বিগত দশ বারো দিন ধরে পর্বর কিন্তু স্কুল শুরু হয়ে গেছে। তো এখন এই যে এই কয়েকদিন ধরে ও স্কুলে মানে ক্লাসে কি কি হচ্ছে, ওর কিভাবে পড়ছে, তো মানে ওদের ক্লাসটা আসলে কেমন হয় সেইটা দেখার জন্য মানে বাবা মাকে আর কি যেতে বলছে, যে কোনো একজন গেলেই হবে। তো যেহেতু ওর বাবা ডিউটিতে, সে কারণে আমাকেই যেতে হবে, এই জন্য আর কি ভাবলাম যেহেতু একটু সময় আছে, পৃথিবীতে তো নাই, ওরা স্কুলে, ওরা তো পর্বর পরে আসে, তো এই জন্য ভাবলাম যে স্কুলে যাব যেহেতু আরও অনেক মায়েরা আসবে, তারাও নিশ্চয়ই একটু সাজুগুজু করেই আসবে, তো আমিও তাহলে একটু সাজুগুজু করি, দেখি পারি কিনা। তো এই কারণে আজকে একটু সাজার মানে ইচ্ছা হইলো, সাজলাম আর কি, সাজতে বসছি। আমার মনে হয় যে আমার মতো সব মেয়েদেরই মানে এরকম মনে হয় যে মা হওয়ার পরে আসলে মানে নিজের কেয়ারের প্রতি, নিজের সৌন্দর্য রূপচর্চার প্রতি তেমন কোনো আগ্রহী থাকে না, সব কিছুই যেন বাচ্চাদের ঘিরে থাকে। বিয়ের আগে আসলে জামা কাপড় নিয়ে খুব আগ্রহ ছিল, মনে হতো যে যখন যেই জামা কাপড় ট্রেন্ডিংয়ে থাকতো সেইটাই মানে কেনার জন্য ব্যস্ত হয়ে যেতাম। তারপরে হচ্ছে কয়েকদিন পর পরই নতুন জামা কাপড় কেনা হইতো। আবার হচ্ছে বান্ধবীদের জন্য যদি শপিংয়ে যাইতাম তখন দেখা গেছে যে নিজের জন্য কিনে আনতাম, দরকার না হলেও পছন্দ হলে কিনে আনতাম, এরকম ছিল। আর এখন তো হচ্ছে হয়ে গেছে উল্টো, মানে পুরাই উল্টো হয়ে গেছে যে নিজের প্রতি তো কোনো আগ্রহ নাই, এক জামা কাপড় অনেক দিন ধরে পরি, তারপরে একটা দুইটা ব্যাগ দিয়েই বছরের পর বছর পার করে দেই। আর জুতা তো লাস্ট কবে কিনছি আমার মনেই নাই। আসলে এইভাবেই থাকতে না এখন বেশি ভালো লাগে। তো ওই যে যে আগের মতো ম্যাচিং করে হচ্ছে কানের দুল ম্যাচিং করে জুতা ব্যাগ নেওয়া, এগুলা আসলে এখন আর হয় না। এখন হচ্ছে সব কিছুই বাচ্চাদের জন্য, তো এই কারণে ওই সাজা নিয়ে অত মাথা ব্যথা আর কি নাই এখন। এই তো চলে আসলাম পর্বর স্কুলে, আর এটা হচ্ছে পর্বর ক্লাসরুম। তো ওদের ক্লাসে হচ্ছে গিয়ে আঠাইশ জন স্টুডেন্ট। তো টিচার আর কি বলছে যে মানে ওদের আর কি একটা এক্সাম নিচ্ছে যে পনেরো মিনিটে তিরিশটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো সবার লেখা শেষ। আর যেহেতু ওদের নতুন নতুন ক্লাস শুরু হয়েছে, তো ওরা তো মানে এক একজন এক এক এলাকা থেকে এসেছে সবাই, তো ওরা তো এক একজন এক একজনের সাথে সেভাবে পরিচিত না। তো এই জন্য কি হয়েছে মানে বলছে যে সবাই সবার খাতা দেখিয়ে মানে সবার নাম দেখিয়ে তারপর পরিচয় হতে, মানে ফ্রেন্ড হইতে আর কি। কারণ ক্লাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একে অপরের বন্ধু হওয়া। তো সেইটার জন্য সবাইকে আর কি টিচার বলছে যে সবাই সবার মানে খাতা থেকে নামটা দেখাও, দেখায় তারপরে মানে বলো যে এইটা আমার নাম। তো এইভাবে পরিচয় হয়ে সবাই সবার বন্ধু হও। তো ওদের বন্ধুত্ব হওয়া শেষ করে তারপরে হচ্ছে টিচার আবার সবাইকে সুন্দর মতো বসতে বলল। হ্যাঁ, বসতে বলার পরে তারপরে উনি আবার বলতেছে যে মানে এই দশ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা কে কে দিতে পারছো, কারণ হচ্ছে আর তিরিশটা প্রশ্নের উত্তর সবাই দিতে পারে নাই, মানে এক একজন এক একটা দিতে পারছে, কেউ আঠারোটা দিছে, কেউ দশটা, কেউ বারোটা, এরকম করে দিছে। তো জিজ্ঞেস করতেছে যে বারো নম্বরটা কে পারছো হাত তোলো, তিন নাম্বারটা কে পারছো হাত তোলো, এরকমভাবে আর কি জিজ্ঞেস করতেছিল। তারপরে হচ্ছে সবাই মানে জিজ্ঞেস করার শেষে তারপরে দুইটা যেহেতু পেজ ছিল বলছে যে আলাদা আলাদা এক পাশে এইটা আর এক পাশে ওইটা, এইভাবে পেজ রেখে তারপর তোমরা খাতা জমা দিয়ে যাও। তো তখন কিন্তু টিচার সুন্দর মতো দাঁড়াইছিল। তো আর একটা হচ্ছে ব্যাপার যে এই যে যে টেবিলগুলা, এই টেবিলগুলার মধ্যে না প্রত্যেকের হচ্ছে একটা করে নাম লেখা মানে কাগজ আর কি আটকানো আছে। তো এই এক বছর মানে এই এক যে যার যেই টেবিলে নাম লেখা তো সে সেখানেই বসবে এক বছর ধরে। আর এটা হচ্ছে ওদের ক্লাসরুমের বাইরের একটা সিন, বারান্দা আর কি। তো এখানে সবার ছাতাগুলা এক জায়গায় জড়ো করা আছে, ছাতার মধ্যে যেহেতু নাম লেখা আছে তো সমস্যা নাই। আর এখানে অনেকগুলা ব্যাগ ঝুলানো আছে, মানে সবার ব্যাগ আর কি ঝুলানো আছে। আর এই যে দেয়ালে হচ্ছে সবার হচ্ছে পেন্টিং করা আর কি কিছু ছবি, মানে যার যার নাম লেখা সবগুলা কিন্তু এভাবে টানায় রাখছে। এতে বাচ্চাদের একটা সেলফ ডেভেলপমেন্ট হয়, যে নিজের আত্মবিশ্বাসের একটা জায়গা তৈরি হয় যে ওদের জিনিসগুলো এভাবে টানানো আছে।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।